কিছুদিন আগে শপিজেন বাংলা প্রকাশনার তরফ থেকে একটা ফোন কল পাই। ফোনের ওপারে ছিলেন প্রকাশনার কর্ণধার সুপর্ণা মজুমদার মহাশয়া। তোমাদের শুভেচ্ছায় bengali bookworms চ্যানেলের সাফল্যকে এরা একটা ছোট্ট সম্মাননার মধ্যে দিয়ে উদযাপন করতে চায়। তাই বাংলা সাহিত্যের উজ্জ্বলতম ব্যক্তিত্বদের মাঝে আমরাও আমন্ত্রিত হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভিডিওর শেষে তোমাদের জন্য থাকবে একটি নতুন চমক। আমন্ত্রণ স্থান Kolkata collegestreet সংলগ্ন মহাবোধি সোসাইটি সভাঘরে যখন পৌঁছলাম তখন প্রায় বিকেল 5:30। সভায় উপস্থিত ছিলেন বিখ্যাত সাহিত্যিক ও পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সর্বেসর্বা ত্রিদিব কুমার চট্টোপাধ্যায় মহাশয়, আর ছিলেন প্রখ্যাত আধুনিক কথা সাহিত্যিক সৈকত মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন সাহিত্যিক রাজা ভট্টাচার্য, রূপক সাহা, জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, দীপান্বিতা রায় প্রমুখ। তোমাদের শুভকামনায় সাহিত্যিকদের এই চাঁদের হাটে উপস্থিত থাকতে পেরে ভীষণ ভালো লাগছিল। উপস্থিত সাহিত্যিকদের একে একে বরণ করে নেবার পর সাহিত্য সভার প্রথম উপস্থাপনা ছিল বই প্রকাশ অনুষ্ঠান। চোখের সামনে প্রিয় সাহিত্যিক সৈকত মুখোপাধ্যায়ের লেখা লাল সাইকেল নামক বইটির আনুষ্ঠানিক প্রকাশ দেখতে পেলাম। এছাড়াও সাহিত্যিক রূপক সাহা এবং এক তরুণ তুর্কি সাহিত্যিকের একটি নতুন বই প্রকাশ করল শপিজেন বাংলা পরিবার। এরপর ছিল একটি সাহিত্য অনুরাগীদের আলোচনা সভা। টপিক ছিল বর্তমানে ডিজিটালাইজেশনের যুগে বই কতটা প্রাসঙ্গিক। এই আলোচনায় সাহিত্যিক ত্রিদিব কুমার চট্টোপাধ্যায় এবং প্রিয় সাহিত্যিক সৈকত মুখোপাধ্যায় বললেন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার প্রভাবে যেমন একদিকে নতুন বই বা লেখার প্রচার অন্য মাত্রা লাভ করেছে, ঠিক তেমনভাবেই যন্ত্রনির্ভর মানুষ খুঁজে চলেছে স্বল্প পরিসরের সীমিত অবসরে টান টান লেখা। ফলে লেখকের ওপর চাপ থাকছে অতি প্রাসঙ্গিক বিষয়বস্তুটিকে পরিমিত সময়ের মধ্যে পাঠকের কাছে এঙ্গেজিং করে পরিবেশন করবার। না হলেই যে বই থেকে চোখ সরে যাবে, প্রমাদ গুনবে সাহিত্যমহল। পাবলিশার্সের ব্যবসায়িক স্বার্থটি জিইয়ে রাখতে বর্তমান লেখক সাহিত্যিকদের যেন অতি ভারী একটি বোঝা নিয়েই বেড়াতে হচ্ছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলা সাহিত্য। আবার সৈকতবাবু আশার আলো দেখিয়েছেন এই ডিজিটালাইজেশনের জন্যেই আমাদের মতো booktuberদের হাত ধরে নতুন প্রজন্মের কাছে কেমনভাবে পৌঁছে যাচ্ছে বাংলা সাহিত্যের নির্যাসটিও। যা হোক, এই সংক্ষিপ্ত আলোচনা পর্বের পর খানিকক্ষণ চলল সম্বর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। বাংলা সাহিত্যের বাঘা বাঘা এই ব্যক্তিত্বদের সাথে একই মঞ্চ থেকে কুড়িয়ে নিলাম সাহিত্য অনুরাগ ও অনুসন্ধিৎসার জন্য একটি সম্মাননা। চ্যানেলের পক্ষ থেকে উপস্থিত থেকে পুরস্কার গ্রহণ করলাম সাহিত্যিক শুভদীপ চক্রবর্তী বাবু ওরফে দীপচক্রের হাত থেকে। এই পুরস্কার চ্যানেলের প্রতিটি দর্শকের প্রতি উৎসর্গীকৃত। পুরস্কার হিসেবে পেয়েছি শপিজেন বাংলা থেকে প্রকাশিত দীপচক্র রচিত বিবেক সিরিজের দ্বিতীয় বই হত্যাকাণ্ডের নেপথ্যে নামক এই সংকলনটি। এর আগে দীপচক্র রচিত বিবেক সিরিজের প্রথম বই the secret উন্ডসের আনবক্সিং করেছি এবং তার পাঠ প্রতিক্রিয়াটিও তোমাদের সাথে শেয়ার করেছি। এই বইটি কারা পড়েছো কমেন্ট করে জানিও। যারা পড়েছো তাদের জন্য থাকবে একটি কুইজ কম্পিটিশন। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে একজন ভাগ্যবানকে আমরা পুরস্কৃত করব বিবেক সিরিজের এই দ্বিতীয় বই হত্যাকাণ্ডের নেপথ্যের দ্বারা। এ বিষয়ে আরও জানতে নজর রেখো পরবর্তী ভিডিওগুলিতে।